আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কেরিয়ারে এগিয়ে যদি না যেতে পারেন, এভাবে বোতল যেভাবে পানির নিচে ডুবে গিয়েছে, এভাবে আমাদের লাইফটাও এরকমভাবে ডুবে যায়। তো চলুন আজকে কেরিয়ার নিয়ে কিছু কথা বলি। ক্যারিয়ারে এগিয়ে যেতে হলে পাঁচটি বিষয় মাথায় রাখতে হবে: প্রবলেম সলভিং, ইউনিকনেস, সহজীকরণ, কোলাবোরেশন ও নেটওয়ার্কিং। কেউ কেউ কোনো একটা সমস্যার কথা শুনলেই এড়িয়ে যেতে চায় বা সমস্যার মুখোমুখি হয়ে সেটা সমাধান করতে চায় না বা অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে চায়। কিন্তু আমরা কি জানি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে কোনো সম্ভাবনা? সেই সম্ভাবনা বদলে দিতে পারে জীবনের সব কিছু। সমস্যা সমাধানের মানসিকতাও সমাধানের স্কিল থাকতে হবে। এক সময় কোনো সমস্যাকেই আপনার সমস্যা বলে মনে হবে না, সমাধান খোঁজাটাকে আপনি এনজয় করে শিখে ফেলবেন। সবাই যে কাজ কঠিন ও জটিলভাবে করে, আপনাকে ভেবে চিন্তে ও মাথা খাটিয়ে কিভাবে ওই একই কাজ আরও সহজভাবে করা যায় তা করতে হবে। এই আধুনিক ডিজিটালাইজেশনের যুগে কেউ আর একা কাজ করতে পারে না বা একা বড় হতে পারে না। আপনাকে অন্যের সাথে বা অন্যের প্রতিষ্ঠানকে অন্য প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেট করতে হবে আপনার ক্ষেত্র বাড়াতে, ব্যবসা বাড়াতে বা সুবিধা বাড়াতে। স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, ফ্র্যাঞ্চাইজি, ডিস্ট্রিবিউশন ইত্যাদি মাথায় রেখে আপনার বিজনেস প্ল্যান রেডি করতে হবে। বর্তমান দুনিয়াতে সবচেয়ে শক্তিশালী তিনি যার নেটওয়ার্ক যত বড়। জীবনে চাকরিতে বা ব্যবসায় সফল হতে হলে নেটওয়ার্ক বৃদ্ধির কোনো বিকল্প নেই। নেটওয়ার্ক বৃদ্ধি হয় ভালো ভালো সৃজনশীল কাজ থেকে, সম্পর্ক থেকে ও ভলেন্টিয়ারিং থেকে। যত পারেন পজিটিভ মানুষের নেটওয়ার্ক বাড়ান। এই পাঁচটি বিষয়ে দক্ষতা অর্জন করতে পারলে আপনি অন্য যে কেউ থেকে এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ। ইকবাল বাহার, সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার চর্চা।